নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, জগদীপ ধনকর 2025 সালের 21শে জুলাই রাত 9:25-এ ইস্তফা দিলেন, কিন্তু তার 1 ঘন্টা আগে কি ঘটেছিল? রাত 8:30টার সময় তার বাড়িতে একটা ফোন এসেছিল এবং সেই ফোন কোথাও গিয়ে জগদীপ ধনকরকে চাপ দিয়েছিল যাতে তিনি ইস্তফাপত্র দিয়ে দেন। তার সামনে দুটো অপশন রাখা হয়েছিল এবং সেই দুটো অপশনের মধ্যে একটা ছিল তিনি যাতে নিজের থেকে ইস্তফা দিয়ে দেন। কে ফোনটা করেছিল এবং এই সামগ্রিক ঘটনার পেছনে কি সত্যি লুকিয়ে আছে তা আমরা খোঁজার চেষ্টা করছিলাম গত দুদিন ধরে। তার কারণ ভারতবর্ষের ইতিহাসে আগে যতবারই কোনো উপরাষ্ট্রপতি তাদের পদ থেকে ইস্তফা দিয়েছেন, সেটা পরবর্তীতে রাষ্ট্রপতি হবেন তিনি, তাই জন্যে, অর্থাৎ তার পদমর্যাদায় তিনি উন্নীত হচ্ছেন, সেই জায়গা থেকে তার ইস্তফা আমরা দেখতে পেয়েছি ভারতবর্ষে। কিন্তু একজন স্ট্যান্ডিং উপরাষ্ট্রপতি যার টার্ম এখনো 2 বছর বাকি আছে, তিনি 10ই জুলাই একটি মঞ্চ থেকে সরাসরি বলেন যে একদম 2027 সালের অগস্ট মাস পর্যন্ত তিনি তার পদে থাকবেন, কাজ করবেন। তাকে কেন হঠাৎ করে 21শে জুলাই 2025 অর্থাৎ 2 বছর 1 মাস বাকি থাকতে তার পদ থেকে ইস্তফা দিতে হলো? এই প্রশ্ন আমরা যখন খুঁজছিলাম তার উত্তর সদুত্তর বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন ধরনের আসছিল, বিভিন্ন পয়েন্ট উঠে আসছিল, বিভিন্ন অ্যাঙ্গেল উঠে আসছিল। কিন্তু এই মুহূর্তে যারা একদম দিল্লিতে বসে রিপোর্টিং করছেন তাদের সূত্র মারফত যে খবর উঠে আসছে সেটা কিন্তু অত্যন্ত তাৎপর্যপূর্ণ। মোদী সরকার বহুদিন ধরেই কিন্তু এই উপরাষ্ট্রপতি জগদীপ ধনকরকে আর দেখতে পারছিলেন না, অর্থাৎ একদম সরাসরি কোথাও গিয়ে তার যে অ্যাগ্রেসিভ টোন, তার যে বিভিন্ন ধরনের ভঙ্গিমা কথা বলার, কখনো সুপ্রিম কোর্টকে চ্যালেঞ্জ করে দিচ্ছেন, সুপ্রিম কোর্টে একদম সরাসরি তিনি লেটার পাঠিয়ে দিচ্ছেন, সেগুলো খুব একটা পছন্দ করছিল না মোদী সরকার। এবং সেই জন্যেই একদম মনসুন সেশন শুরু হলো এবং মনসুন সেশনের প্রথম দিন তিনি যে ঘটনাটা ঘটালেন সেটাতে কিন্তু আমরা দেখলাম যে লোকসভার ওম বিড়লা যে কাজটা করলেন তার থেকে অনেকটা দূরত্বে এবং একদম সরাসরি বিজেপির দ্বারা একজন প্রতিষ্ঠিত স্পিকার হয়ে তিনি রাজ্যসভার সভাপতি হয়ে কিভাবে মল্লিকার্জুন খার্গেকে একটার পর একটা বিষয় বলতে দিলেন যেগুলো অস্বস্তি বাড়িয়েছে ভারতীয় জনতা পার্টির। যে খবরটা উঠে আসছে তার সামগ্রী ডিটেলসটা আপনাদেরকে বলি। 21শে জুলাই সন্ধেবেলা একটা পার্টি ছিল বিজেপির যে নেতা জ্যোতিরাদিত্য সিন্ধিয়া তার বাড়িতে, এবং সেখানে কিন্তু উপস্থিত হয়েছিলেন বিজেপির তাবড় তাবড় নেতারা এবং সেই অনুযায়ী কিন্তু একদম উপরাষ্ট্রপতি জগদীপ ধনকর তারও যাওয়ার কথা ছিল এবং সেই অনুযায়ী তিনি রাজ্যসভা থেকে সন্ধ্যে 6টার মধ্যে তার বাসভবনে ফিরে আসেন, উপরাষ্ট্রপতির যে দপ্তর সেখানে ফিরে আসেন এবং তার পরবর্তীতে তিনি তার যে একদম ইনভিটেশনে যাওয়ার জন্য তিনি রেডি হয়ে যান, প্রস্তুত হয়ে যান এবং সেই সময় একদম রাত 7:30টার সময় তাকে কিন্তু ফোন করেন জয়রাম রমেশ, অর্থাৎ কংগ্রেসের রাজ্যসভার সাংসদ। তিনি একটা বিষয় তার সঙ্গে কথা বলতে চান এবং জয়রাম রমেশকে সম্পূর্ণভাবে এই যে জগদীপ ধনকর তিনি জানিয়ে দেন যে আগামীকাল অর্থাৎ 22শে জুলাই তার সঙ্গে তিনি কথা বলবেন।
দুপুরবেলা তার সঙ্গে দেখা হবে রাজ্যসভায়, তখন তিনি কথা বলবেন। এই ঘটনা ঘটছে সন্ধ্যে 7:30টার সময়, তেমনই কথা জানিয়েছেন জয়রাম রমেশ। কিন্তু তারপর তখনও পর্যন্ত কিন্তু সম্পূর্ণ তার যা বক্তব্য, তার যা ইঙ্গিত জয়রাম রমেশকে তিনি দিয়েছিলেন, তেমন কোনো ইঙ্গিতই কিন্তু ছিল না, তেমন কোনো বিষয় কিন্তু তখনও পর্যন্ত উত্থাপিত হয়নি। সুতরাং তিনি একদম বলে দেন যে 22শে জুলাই জয়রাম রমেশের সঙ্গে রাজ্যসভায় তার দেখা হবে, তখন তিনি কথা বলবেন। সেই ফোনের ওপারে কে ছিলেন সেটাই এখন প্রশ্ন, এবং সেই জায়গা থেকে যা খবর উঠে আসছে যে ফোনের ওপারে ছিলেন জেপি নাড্ডা, বিজেপির সভাপতি এবং রাজ্যসভার সাংসদ জেপি নাড্ডা সেদিন ফোনের ওপারে ছিলেন রাত 8:30টার সময়, এবং তিনি জগদীপ ধনকরকে সরাসরি দুটো অফার দেন। প্রথম অফার ছিল যে তিনি একদম যেন তার পদ থেকে সম্মানের সঙ্গে ইস্তফা দিয়ে সরে যান, যেটা ঘটালেন শেষ পর্যন্ত জগদীপ ধনকর। আর তা না হলে আরেকটা যেটা অফার দেন তিনি, সেটা একদম সরাসরি রাজ্যসভায় বেশি সংখ্যক সাংসদ কিন্তু রয়েছে বিজেপির, এবং তারা সেদিন দুপুরবেলার থেকেই একটা রীতিমতন কিন্তু সাদা কাগজে সরাসরি সই গ্রহণ করেছেন বিভিন্ন সাংসদদের, এবং সেইখানে একদম সরাসরি প্রস্তাব এনে তাকে কিন্তু তার পদ থেকে সরিয়ে দেওয়া হবে। এই সামগ্রিক কথোপকথন হয়েছিল জেপি নাড্ডা এবং জগদীপ ধনকরের মধ্যে। এবং তারপর যে একদম আমরা ঘটনাক্রম দেখতে পাই যে এই জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার বাড়িতে যাওয়ার পোশাকেই একদম তৈরি ছিলেন জগদীপ ধনকর সস্ত্রীক, তিনি আর সেখানে যাননি এবং সরাসরি সেই অ্যাটায়ারে থেকেই তিনি তার ইস্তফাপত্র নিয়ে সোজাসুজি চলে যান রাষ্ট্রপতি ভবনে, এবং রাষ্ট্রপতি ভবনে তিনি তার ইস্তফা জমা দিয়ে দেন। এবং রাত 9:25-এ একদম সোশ্যাল মিডিয়ায় আমরা দেখতে পাই যে একদম উপরাষ্ট্রপতির যে social media, official social media, সেখান থেকে একদম ইস্তফাপত্রটা রিলিজ করে দেওয়া হয় শারীরিক কারণ দেখিয়ে। এই সামগ্রিক ঘটনা কিন্তু উঠে এসেছে বিভিন্ন সূত্র মারফত, এবং এইটাই কিন্তু সামগ্রিক ঘটনা ঘটেছিল তেমনভাবেই কিন্তু ব্যাখ্যা করেছেন দিল্লির বিভিন্ন সাংবাদিকরা। এবং সেই জায়গা থেকে এই মুহূর্তে যে প্রশ্নটা উঠছে যে হঠাৎ করে জগদীপ ধনকর, যাকে একদম 2003 সালের পর থেকে বিজেপিতেই তিনি ছিলেন, তিনি আগে কংগ্রেস ছিলেন এবং 2003 সাল থেকে তিনি একদম বিজেপিতেই ছিলেন, তাহলে তার প্রতি এরকম বিরূপ মনোভাব কেন মোদি এবং অমিত শাহের হয়ে গেল? তার কারণ হিসাবে কিন্তু বিভিন্ন কিছু উঠে আসছে। আপনাদের বলে রাখা ভালো যে একদম পশ্চিমবঙ্গের রাজ্যপাল করে কিন্তু যখন অ্যাক্টিভ পলিটিক্সে প্রথমবার এলেন জগদীপ ধনকর, তখন থেকেই কিন্তু তার একদম শুরু। মোদি এবং অমিত শাহ তারা দুজনেই চেয়েছিলেন যে জগদীপ ধনকর যেভাবে একদম চাচা ছোলা ভাষায় বিভিন্ন সময় একদম বিরোধীদের আক্রমণ করেন এবং আরএসএস এবং মোদি এই যে একটা লবি তাদেরকে একদম রীতিমতন মাথায় করে নিয়ে চলেন, সেই রকম একজন মানুষকে পশ্চিমবঙ্গের শক্ত ঘাঁটিতে পাঠানো এবং কোথাও গিয়ে ভারতীয় জনতা পার্টির ভিতটা একটু শক্ত করা, সেই চাহিদার থেকে কিন্তু জগদীপ ধনকরকে অ্যাক্টিভ পলিটিক্সে এনেছিলেন মোদি এবং অমিত শাহ। এবং প্রথম এই শক্ত ঘাঁটি পশ্চিমবঙ্গে তাই জন্য পাঠানো, এবং সেখানে তার ভালো পারফরমেন্স দেখার পর তাকে ভারতবর্ষের উপরাষ্ট্রপতি পদে কিন্তু আসীন করা হয়। এবং সেই ব্যক্তিকে হঠাৎ করে কেন একদম তার পদ থেকে ইস্তফা দিতে হলো, সেই প্রশ্ন কিন্তু এই মুহূর্তে উঠছে। এবং এই সামগ্রিক ব্যাখ্যাটা কিন্তু এই মুহূর্তে উঠে এসেছে যে জেপি নাড্ডা ফোন করেছিলেন এবং সরাসরি কোথাও গিয়ে এটা যে একদিনের প্ল্যানিং ছিল তেমন কিন্তু নয়। তার কারণ ইতিমধ্যেই আমরা শুনতে পাচ্ছি বিভিন্ন সূত্র মারফত যে একদম বিরোধীদের সঙ্গে কিন্তু, অর্থাৎ কংগ্রেসের সঙ্গে কিন্তু, অর্থাৎ তিনি আগে যে দলের সঙ্গে যুক্ত ছিলেন 2003 সালের আগে, সেই দলের বিভিন্ন নেতা নেতৃত্বদের সঙ্গে কিন্তু এই জগদীপ ধনকর কয়েকদিন ধরেই যুক্ত ছিলেন, বিভিন্ন জায়গায় মিটিং করছিলেন, তেমন খবর উঠে আসছে এই মুহূর্তে। এবং কোথাও গিয়ে তিনি কিন্তু মোদী সরকারের বিরুদ্ধে বিভিন্ন কথাবার্তা সেই মিটিংগুলোতে বলছিলেন এবং কোথাও গিয়ে এই মুহূর্তে একটা সরকারকে চাপে ফেলা, অর্থাৎ সরকারেরই একজন প্রতিনিধি হয়ে, রাজ্যসভার একজন সভাপতি হয়ে তিনি সরকারকেই কিন্তু চাপে ফেলার একটা চেষ্টা করেছিলেন এবং সেটার একটা প্রতিফলন কিন্তু আমরা দেখতে পেয়েছিলাম একদম মনসুন সেশন শুরু হওয়ার প্রথম দিনেই, অর্থাৎ 21শে জুলাই সকাল থেকে মল্লিকার্জুন খার্গেরা যখন সুর চড়ান সরকারের বিরুদ্ধে সিজ ফায়ার, অপারেশন সিন্দুর নিয়ে যখন কথা বলতে চান, ডোনাল্ড ট্রাম্পের নাম বারংবার বলতে চান, ডোনাল্ড ট্রাম্প কেন সিজ ফায়ারটা ঘোষণা করলেন, সেই প্রশ্নগুলো যখন তুলছিলেন মল্লিকার্জুন খার্গে, তখন তার মাইক বন্ধ করা তো দূরস্থ, তার কথা মন দিয়ে শুনছিলেন জগদীপ ধনকর। বরঞ্চ জেপি নাড্ডা বেশ কিছুটা আক্রমণ করেন। জেপি নাড্ডা হঠাৎ করে দাঁড়িয়ে উঠে একদম স্পিকারের যে কথাটা বলার কথা সেই কথাটা তিনিই বলে বসেন যে nothing will go on record, কিন্তু স্পিকার কিন্তু কিচ্ছু বলছিলেন না। অর্থাৎ কোথাও একটা বিরোধীদেরকে স্পেস দেওয়া, কোথাও একটা সরকারকে বেকায়দায় ফেলা, এই চেষ্টাটা কিন্তু ইতিমধ্যেই কোথাও গিয়ে করতে শুরু করেছিলেন জগদীপ ধনকর। এবং তারই ফলস্বরূপ রাত 8:30টার সময় তার বাসভবনে একটা ফোন যায়, যে ফোনের পেছনে ছিলেন যা জানা যাচ্ছে জেপি নাড্ডা, এবং তিনি কোথাও গিয়ে কিন্তু একদম সরাসরি তাকে অপসারণ করানো হবে, অর্থাৎ ভোটাভুটির মাধ্যমে সংখ্যার ভিত্তিতে তাকে সরিয়ে দেওয়া হবে, এমন একটা কথা কিন্তু জেপি নাড্ডা নাকি বলেছিলেন সেদিন ফোনের মধ্যে। তার জায়গায় একদম সম্মানের সঙ্গে তিনি সরে যান। কিন্তু এই সামগ্রিকভাবে জগদীপ ধনকরের যে ইস্তফাপত্র এবং তার পরবর্তীতে বিভিন্ন চর্চা শুরু হয়েছে, সেখানে বিভিন্ন মানুষ বিভিন্ন ধরনের কথা বলছেন এবং ওম বিড়লার মতন কন্ট্রোল করতে পারছিলেন না আর জগদীপ ধনকর, কোথাও গিয়ে বিরোধীদের প্রতি একটু দুর্বলতা দেখাচ্ছিলেন, সেই জন্যই কি তার পদ থেকে সরে যেতে হলো, এই প্রশ্ন এখন উঠছে। সামগ্রিকটাই আমরা যা জানালাম আপনাদের, যা জানতে পেরেছি আমরা সূত্রের মাধ্যমে, সেটা কিন্তু অবশ্যই গুরুতর। তার কারণ দিল্লির বিভিন্ন সাংবাদিকরা কিন্তু এই কথাই এই মুহূর্তে বলছেন যে একটা ফোন এসেছিল, যে ফোনটা না আসলে তিনি 1 ঘন্টা আগে নিজেও জানতেন না যে তার যে যাত্রা, এই যে নতুন অ্যাটায়ারে নতুন পোশাক পরে তিনি যে যাত্রা যাবেন ভেবেছিলেন জ্যোতিরাদিত্য সিন্ধিয়ার বাড়িতে, সেটা আর সেখানে তার যাওয়া হবে না, বরঞ্চ তাকে যেতে হবে রাষ্ট্রপতি ভবনে। সুতরাং সামগ্রিকটি রাখলাম আপনাদের সামনে। এবং এই মুহূর্তে একদম জগদীপ ধনকরকে সরিয়ে দেওয়ার পর, জগদীপ ধনকরকে নিজের পদ থেকে ইস্তফা দেওয়ানোর পর সেই পদে কে আসবেন সেটা নিয়েও কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে নির্বাচন কমিশনের একটা নতুন সার্কুলার জারি করা এবং সেই পদ্ধতিটা। অবশ্যই এই মুহূর্তে উপরাষ্ট্রপতিবিহীন ভারতবর্ষ সেটা তো রাখা যায় না। অবশ্যই জগদীপ ধনখড়ের যে উপরাষ্ট্রপতি পদ থেকে ইস্তফা সেটা অ্যাকসেপ্টেড হয়ে গিয়েছে ইতিমধ্যেই, এবং তার পদে নতুন কোন ব্যক্তিকে বসানো যায় সেই সামগ্রিক প্রক্রিয়াটাও একদম ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তারা কিন্তু নতুনভাবে ভাবনা চিন্তা শুরু করে সার্কুলারও জারি করে দিয়েছে, তেমনই খবর উঠে আসছে। এবং একদম জগদীপ ধনখড়কে তার যে উপরাষ্ট্রপতির ভবন থেকে বেরিয়ে যেতে বলা হয়েছে, একদম খালি করে দিতে বলা হয়েছে সরকারের তরফে, তেমনই কিন্তু একটা খবর উঠে আসছে এই মুহূর্তে। অবশ্যই এই মুহূর্তে জগদীপ ধনখড়ের যে এপিসোডটা সেটা তো শেষ হলো, কিন্তু খুব একটা স্মুথভাবে শেষ হলো না। এবং একটা ফোন সম্পূর্ণভাবে যে জগদীপ ধনখড় একদম সবসময় মোদি বন্দনা করতেন, তিনি গান্ধীজির থেকে মোদিকে এগিয়ে রাখতেন বেশি, এবং কখনো নিজেকে আরএসএস এর একজন অত্যন্ত কাছের মানুষ বলে তিনি দাবি করে ফেলেছিলেন, কখনো সুপ্রিম কোর্টের বিরুদ্ধাচরণ করেছিলেন, কখনো তিনি বলেছিলেন সাংসদ এবং সংসদের যে সম্মান সেটাই সুপ্রিম, সুপ্রিম কোর্টের থেকেও বড় সংসদ, এই সমস্ত বিভিন্ন কথাবার্তা বলে তিনি মোদি এবং অমিত শাহর মন জয় করতে চেয়েছিলেন, আরএসএস এর মন জয় করতে চেয়েছিলেন, কিন্তু লাভ বিশেষ বোধহয় শেষ পর্যন্ত হলো না। এবং এই মুহূর্তে তাকে উপরাষ্ট্রপতির যে ভবন সেখান থেকে বেরিয়ে যেতে নির্দেশ দেওয়া হয়েছে মাত্র 48 ঘন্টার মধ্যে, এবং তার পদে নতুন মানুষকে নিয়ে আসার একটা তোড়জোড় কিন্তু শুরু হয়ে গিয়েছে ভারতবর্ষে। সামগ্রিকটা রাখলাম আপনাদের সামনে। 21শে জুলাই রাত 8:30টার একটা ফোন, এবং সেটা কিন্তু বদলে দিল সামগ্রিক ভারতবর্ষের একটা রাজনৈতিক প্রেক্ষাপট। আপনারা কি মনে করেন সামগ্রিক প্রতিবেদনের ভিত্তিতে? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। দেখতে থাকুন Talk To Bangla, অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।